চলো আমরা যদি টেম্পারেচার বাড়াই দিই তখন গতিশক্তি বাড়বে। এ দেখো, দেখছো? যদি আমি টেম্পারেচার বাড়াই দিই তখন দেখো সাউন্ডটা কত ফ্রিকোয়েন্টলি আসে, কত ঘন ঘন আসে, ধাক্কা দিয়ে ফাটাই ফেলতেছে একদম। এই চাপীয় সূত্রের একটা বিকল্প বিবৃতি আছে, সেটা একটু লিখে দেই। স্থির আয়তনে, মানে ভি কনস্ট্যান্ট রেখে, স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের, নির্দিষ্ট ভরের মানে এন কনস্ট্যান্ট রেখে গ্যাসের চাপ তার তাপমাত্রার সমানুপাতিক, তাই না? টি এর সমানুপাতিক। কিন্তু এই টিটা একটা স্পেশাল টি ছিল না? এই টিটা কি ধরনের টি? এই টিটা হচ্ছে পরম টি, পরম তাপমাত্রা। সো আমাদের স্থির আয়তনে নির্দিষ্ট ভর, এই যে দেখো স্থির আয়তন ভি থাকবে কনস্ট্যান্ট, নির্দিষ্ট ভর মানে এন কনস্ট্যান্ট, আগে এটাকে মেনশন করে নিব। সো স্থির আয়তনে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ তার পরম তাপমাত্রার সমানুপাতিক। শুধু তাপমাত্রা দিলে হবে না, শুধু তাপমাত্রা দিলে হবে না। এটা কি তাপমাত্রা? এই টিটা কি তাপমাত্রা ছিল? পরম তাপমাত্রা ছিল। সো কোনো গ্যাসের চাপ হচ্ছে পরম তাপমাত্রার সমানুপাতিক। সো এটা হচ্ছে চাপীয় সূত্রের বিকল্প বিবৃতি। সেখানে ছিল P is proportional to T। কখন এটা লেখা যাবে? যখন এন এবং ভি কনস্ট্যান্ট। সো চলো এটা একটু ফিল নিয়ে আসি আমরা। সো এখানে আমাদের মনে করো শুরুতে 0 ডিগ্রি সেলসিয়াসে রেখে দেই গ্যাসটাকে, 2 ডিগ্রি আছে, আচ্ছা 0 ডিগ্রি করে ফেলি, 0 ডিগ্রি করে যাবে এখন, যাই হোক, আচ্ছা 3 ডিগ্রি থাকুক, অসুবিধা নেই। সো খেয়াল করো আমরা এখানে আয়তনটাকে ফিক্সড করে রাখবো, আয়তনটাকে ফিক্সড করে রাখবো। সো লক করে দিলাম, লক করে দেওয়া মানে পিস্টন লক, কোনোভাবেই আয়তন আর চেঞ্জ করা যাবে না। এখানে আমি শক্ত করে ধরে রাখছি কোনোভাবে যেন আয়তন চেঞ্জ না হয়। এইবার বলো তো যত আমি টেম্পারেচার বাড়াবো গ্যাসের কোন জিনিসটা বাড়বে? যখন আমি টেম্পারেচার বাড়াবো তখন গ্যাসের কোন জিনিসটা বাড়বে বলো তো? গ্যাসের গতি শক্তি বাড়বে। টেম্পারেচার বাড়া মানে গ্যাসের কি বাড়া? তাপমাত্রা বাড়া মানে গ্যাসের গতি শক্তি বাড়া, তার স্পিড বেড়ে যাওয়া, কণাগুলার বেগ বেড়ে যাওয়া। টেম্পারেচার বাড়া মানে কণাগুলার গতিশক্তি বাড়া বা বেগটা বেড়ে যাওয়া। সো খেয়াল করো যদি আমরা এখানে কণাগুলার তাপমাত্রা যদি বাড়াই তার বেগ বৃদ্ধি পাবে, বেগ বৃদ্ধি পেলে কিন্তু তারা পাত্রের দেওয়ালে এখন বেশি বেশি পরিমাণে ধাক্কা দেওয়া শুরু করবে। সো এখানে মনে করো আমরা একটু সাউন্ডও শুনি, চলো। এখানে খেয়াল করো এই যে কণাগুলো যখন ধাক্কা দিচ্ছে, একক ক্ষেত্রফলে লম্বভাবে প্রযুক্ত যে ধাক্কা সেটাই তো চাপ ছিল, তাই না? থাক, বিরক্ত লাগতেছে। সো এটাই তো আমাদের সেই ধাক্কাটা। এখন বলো তো যখন আমি টেম্পারেচার বাড়াবো তখন গতিশক্তি বাড়বে, তখন আমরা দেখব যে আসলে এই ধাক্কার পরিমাণটা কি বাড়ে কিনা, ধাক্কার পরিমাণটা বাড়ে কিনা। একটু কাজ করি, সাউন্ডটা কমায় দিই। ওকে, সো এখন ধাক্কার পরিমাণ একরকম আছে। চলো আমরা যদি টেম্পারেচার বাড়াই দিই তখন গতিশক্তি বাড়বে। এ দেখো, দেখছো টেম্পারেচার বাড়াই দেওয়া মাত্র কিন্তু কণার গতিশক্তি বেড়ে গেল। দেখো কমাই দিই, এই দেখো কমাই দিলে এটা আস্তে আস্তে ধাক্কা খাচ্ছে। একটু সাউন্ডটা শুনলে বুঝতে পারবা।
ঠিক আছে? যদি আমি টেম্পারেচার বাড়াই দিই তখন দেখো সাউন্ডটা কত ফ্রিকোয়েন্টলি আসে, কত ঘন ঘন আসে, ধাক্কা দিয়ে ফাটাই ফেলতেছে একদম। সো চাপ কিন্তু এখন বেড়ে গেছে, কারণ গতিশক্তি বেড়ে গেছে, চাপ বেড়ে গেছে, ঠিক আছে? যখন আমি টেম্পারেচার কমাই দিলাম তখন এদের গতিশক্তি কম, চাপের পরিমাণও কিন্তু কম, ধাক্কার পরিমাণ কম, চাপের পরিমাণও কম। বুঝতে পেরেছো? থাক, সাউন্ড করা লাগবে না। সো আশা করি আমরা এই জিনিসটা একেবারে ফিল করতে পারছি যে টেম্পারেচার বাড়লে কেন প্রেশার বৃদ্ধি পায়, টেম্পারেচার বাড়লে কেন প্রেশার, মনে হচ্ছে যুদ্ধ লেগেছে, হ্যাঁ ঠিক আছে, কেন প্রেশার বৃদ্ধি পায় সেটা আমরা দেখলাম।